অনেক মিষ্টি, অনেক ধারণার বাইরে।
আপনার বাসা কোথায়?
Love you Bangladesh. So hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another video. তো আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক খুশি, কারণ আমার কলিগ ফোন দিছিল, ফোন দিয়ে বললে যে আজকে চল পাহাড়ে চলে যাই। এটা শুনে আর আমি তো না করতে পারলাম না। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গেলাম। তো তার আসতে বেশি সময় লাগবে না, হয়তো পাঁচ সাত মিনিট সময় লাগবে। আমি তার জন্য ওয়েট করতেছি ওয়েট করতেছি ওয়েট করতেছি, ফাইনালি চলে আসছে। তো আমি আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ এখানে অনেক জ্যাম ছিল। তো ভাই আর আমি তার বাইকে রওনা দিয়ে দিলাম বান্দরবন। এটা হচ্ছে বান্দরবন সদরের রাস্তা। তো এখান থেকে আমরা চলে যাবো বান্দরবন সদরে। তো ওখান থেকে আমরা চলে যাব নীলগিরির রাস্তাতে। তো একটা জিনিস হচ্ছে, আমার পাহাড়ি রাস্তা খুবই ভালো লাগে। তখন যার কথা বলছিলাম এই সেই ভাই আমার। তো আমরা চলে যাচ্ছি পাহাড়ে, পাহাড়ে ওই মেঘে। আপনাদেরকে দেখাবো বান্দরবন নীলগিরি। তো ওখানে আমি এখন পর্যন্ত যাইনি কখনো। তো ওখানে কতটা সুন্দর আমি জানিও না, দেখিনি কখনো। তো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো, সাথেই থাকুন ভিডিওর। তো ফাইনালি চলে আসছি আমি বান্দরবন সদরে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড বান্দরবন। তো এটা হচ্ছে বান্দরবন বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে আর এক মিনিট যাওয়ার পরেই সামনে নীলগিরির রাস্তা। তো ওখান থেকে আমরা চলে যাবো বান্দরবন নীলগিরি। তো সামনে যাওয়ার পরে একটা উটপাখি দেখবেন। তো উটপাখির পাশ থেকেই নীলগিরির রাস্তা। ফাইনালি আস্তে আস্তে ঢুকে পড়লাম নীলগিরির রাস্তায়। আমার একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যারা এই বাইক নিয়ে আসেন না কেন, এখানের রাস্তা অনেক উঁচা নিচা এবং অনেক মোড়। তো এখানে সাবধানে বাইক ড্রাইভ করবেন, কারণ এখানে অনেক বিপজ্জনক রাস্তা। আমার কথাটা একটু হলে মাথায় রাখবেন, কারণ এই রাস্তা অনেক বিপজ্জনক। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতেছি সুন্দর একটা ভিউ। তো এখানে নামলাম। তো ওখানে দেখা যাচ্ছে নীলগিরি আর মাত্র চব্বিশ কিলোমিটার। তো খুবই ভালো লাগতেছে আমার। এখানের ভিউটা অনেক সুন্দর আসলেই। এখান থেকে দেখা যাচ্ছে মেঘ, আরো দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষের ছোট্ট ছোট্ট ঘর। আসলে খুব সুন্দর একটা জায়গা এটা। আমার কাছে এটা খুবই ভালো লাগছে, অনেক সুন্দর একটা ভিউ। তো আস্তে আস্তে আমি ভিউটা নিয়ে নিলাম, আবার রওনা দিয়ে দিলাম নীলগিরির উদ্দেশ্যে। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো বিদায় নিলাম এখান থেকে। আমি জানি না আরো সামনে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আমি এই রাস্তায় প্রথম, আগে কখনো আসা হয়নি এই রাস্তায়। বান্দরবন পর্যন্ত আমি প্রতিনিয়ত আসা হয় আমার। যাওয়ার পথে দেখতেছি এক পাহাড়ি চাকমা, দেন এক আন্টি আর কি আনারস আর পাহাড়ি আম বিক্রি করতেছে। তো এখানে নাইমে আমরা আনারস আর আমের দামাদামি করতেছি। পাহাড়ি আনারস অ্যান্ড পাহাড়ি আম, একবার সে বলতেছে অথেন্টিক, একবারে ফরমালিন মুক্ত আম, এগুলো কোনো ভেজাল নাই। তো এখানে আমরা দামাদামি করে দুইটা আনারস নিয়ে নিলাম। তাকে বললাম যে কাইটে দেন, সে বললো যে হ্যাঁ আপনারা বসেন, আমি কাইটে দিতেছি। পাশে একটা ভিউ দেখতেছি, সুন্দর একটা জায়গা। তো এখান থেকে আমি একটু ভিডিও করে নিলাম। পাহাড়ে এমন একটা জায়গা, এখানে আসলেই মানুষের মন ভালো হয়ে যায়, আমি একশো পার্সেন্ট শিওর, কারণ আমার নিজের থেকে আমি বলতেছি অনেক শান্তি লাগে। এটা একমাত্র যে আসছে সেই জানে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আমাদের জন্য আনারস কাটতেছে। পাহাড়ে আসছি, পাহাড়ি আনারস খাবো না, এটা কি কখনো হয়?
হুম, নিতে পারবে।
অনেক মিষ্টি, অনেক ধারণার বাইরে।
আপনার বাসা কোথায়? কোনটা এটা?
তো পাহাড়ে আসছি, পাহাড়ে আনারস খাইতেছি, অনেক মিষ্টি। আমি প্রথমে ভাবতে পারিনি যে এত মিষ্টি হবে, তো এক পিস মুখে নেওয়ার পরে মানে বুঝতে পারছি যে কতটা মিষ্টি এটা। রাস্তার পাশে এরকম অনেকেই পাহাড়ি আনারস আর পাহাড়ি আম বিক্রি করে, তো এখান থেকে আপনারাও খেয়ে নেবেন। তো আমি প্রথমে ভাবতেই পারিনি এতটা মিষ্টি, তো আমি এক পিস মুখে নেওয়ার পরে বুঝতে পারছি এতটা মিষ্টি। ফরমালিন মুক্ত আনারস এবং আম আসলে অনেক মজা। খাওয়ার পরে যাওয়ার সময় তাকে বললাম, আপনি কি আবার থাকবেন আসার সময়? সে বলছে হ্যাঁ থাকবো। তাকে বললাম যে আমরা আসার সময় আবার খাবো, আপনি থাকেন। সে বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা আসিয়েন। যাই হোক, সময় নষ্ট না করে আবার রওনা দিলাম নীলগিরির উদ্দেশ্যে। তো এইখানে সময়টা অনেক ভালোই লাগলো, অনেক সুন্দর লাগলো। যাই হোক, আমরা আবার রওনা দিচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। তো আমার জীবনে জানার মতে, দেখার মতে বান্দরবনের মতো সুন্দর জায়গা আমি কোথাও দেখিনি, কারণ বান্দরবন এতটা সুন্দর যে কখনো বান্দরবন আসেনি সে কখনো বান্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখেনি। জীবনে একবার হলেও পাহাড়ে আসবেন, যদি কখনো সময় হয় তাহলে একবার হলেও পাহাড়ে আসবেন, পাহাড়ের প্রকৃতি দেখবেন এবং পাহাড়টা একদিন উপভোগ করবেন। তো যাই হোক, আস্তে আস্তে চলে যাইতেছি পাহাড়ের ভিতরে একবারে গভীর জঙ্গলে। আস্তে আস্তে নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, যতই যাচ্ছি ততই নেটওয়ার্ক আর পাচ্ছে না আমার ফোনে। এই জায়গাটাও অনেক সুন্দর লাগতেছে, আমরা যতই ভিতরে যাচ্ছি ততই সৌন্দর্য বেশি বাড়তেছে। তো যাই হোক, আমি আমার ভাই চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে আস্তে আস্তে। যাওয়ার পথে হঠাৎ করে দেখি সুন্দর একটা জায়গা, এখানে তারা আর কি একটা পার্কের মতো সিস্টেম করে রাখছে। তো এখানে পর্যটকরা আসলে এখানে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। শুধু ছবি তোলার জন্য নয়, এখানে যদি আপনি উঠেন এখানে অনেক দূরের পাহাড়গুলো দেখতে পারবেন, কারণ অনেক সুন্দর একটা বাতাস ছিল এখানে। জায়গাটার নাম ছিল ভিউ পয়েন্ট। তো আমি এখানে আসার পরে পাঁচ মিনিট প্রায় দাঁড়িয়েছিলাম, তো এখানের প্রাকৃতিক উপভোগ করলাম। আমার জীবনের দেখে এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। তো আমার ভাইকে বললাম আমাকে কিছু ভিডিও করে দাও।
Love you Bangladesh.
তারপরে এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম, কারণ ভাই বলছে যে এখান থেকে অনেক দূরে, তো ওখান থেকে আবার আমাদের ব্যাক করা লাগবে, এর জন্য আমরা আবার রওনা দিয়ে দিলাম। পাহাড়ি রাস্তায় রাতে বাইক ড্রাইভ করা অনেক কষ্টকর, তাছাড়া অনেক বিপজ্জনক, তাছাড়া অন্য অন্য বিপদ হতে পারে। এর জন্য আমরা তাড়াতাড়ি ওখানে যাব, তাড়াতাড়ি ঘুরে আবার ব্যাক করবো আমরা। তো আমাদের নীলগিরি যেতে বেশি সময় লাগবে না, হয়তো আর পাঁচ সাত মিনিট লাগবে, এর ভেতরে আমরা চলে আসবো নীলগিরি। তো পাহাড়ি এলাকায় আরেকটা মজার বিষয় হচ্ছে যে হঠাৎ করে রোদ, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো ফাইনালি চলে আসছি নীলগিরি। এখন আপনাদেরকে দেখাবো ঘুরে সব কিছু, এখানে কি কি আছে, সাথে থাকুন ভিডিওর।
তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে আমি টিকিট ছাড়াই ঢুকে যাইতে চাইছিলাম, পরে ডাক দিয়ে বললো যে টিকিট নিয়ে তারপরে ঢুকেন। তো এখান থেকে দুইটা টিকিট নিয়ে নিলাম, তারপরে ভিতরে প্রবেশ করলাম। জানি না ভিতরে কি কি আছে, তো ভিতরে যাই আগে কি কি আছে দেখি। তো প্রথমে ঢোকার পথে দেখবেন যে আদিবাসীদের একটা ওয়ালে মূর্তির মতো আঁকা। তো এখান থেকে আমরা চলে যাব উপরে। তো যাওয়ার পথে এই জায়গাটা সুন্দর লাগছিল, তো এখান থেকে কিছু ছবি তুলে নিলাম। তো ছবি তোলার পরে ভিতরে চলে আসলাম। তো ভিতরে আসার পরে দেখি এত উঁচু জায়গায় আমি আছি, এখান থেকে অনেক দূরের দূরের পাহাড় দেখা যাচ্ছে। তো হঠাৎ করে ম্যাক্স চলে আসছে। তো এখানে বড় করে লেখা আছে we are at Nilgiri. তো এখন আমি চলে যাব ভিতরে। তো ভিতরে কি কি আছে দেখবো। তো এখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ঘর করা, এখানে আপনারা রাত্রে এসে থাকতে পারবেন। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাইতেছি, ভিডিওর সাথেই থাকুন। তো আমি হাঁটতে হাঁটতে একদমই হাঁপিয়ে গেছিলাম, তো এখান থেকে একটু বিশ্রাম নিলাম। তো সব মিলিয়ে খুব একটা সুন্দর জায়গা। এত সুন্দর জায়গাতে আপনি যদি একটা দিন একটা রাত না থাকতে পারেন তাহলে আপনার জীবন বৃথা আমি মনে করি। তো আমারও খুব ইচ্ছে ছিল থাকার, তো কোনোভাবে সম্ভব না, কালকে আমার ডিউটি আছে, এর জন্য আর থাকতে পারলাম না। তো এখানে আসার পরে এত সুন্দর একটা ফিলিংস, এটা একমাত্র যারা পাহাড়ে আসছেন তারা ছাড়া কেউ বুঝবে না। তো ভাইয়া এসে বলতেছে যে আমাদের তাড়াতাড়ি ব্যাক করা লাগবে, কারণ আমাদের যেতে হবে অনেক দূরে, এখান থেকে রাতে যাওয়া হয়তো বিপজ্জনক, এর জন্য আমাদের তাড়াতাড়ি ব্যাক করা দরকার। তো ভিতরে আসার পরে দেখতেছি আমরা বান্দরবন জেলার মানচিত্র। তো এটা হচ্ছে একদম শেষের দিকে নীলগিরি ক্যান্টিন। এখানে এসে নাস্তা করার জন্য খুব সুন্দর একটা প্লেস। চা খাওয়ার সময় আপনারা পাহাড় উপভোগ করতে পারবেন। তো এই জায়গায় ঘুরে আমরা বিদায় নেব নীলগিরি থেকে। হয়তো আর আসা হবে না এখানে, এত সুন্দর একটা জায়গাতে মিস করবো অনেক বান্দরবান নীলগিরি। ফাইনালি বিদায় নিচ্ছি বান্দরবান নীলগিরি থেকে, চলে যাবো আমাদের গন্তব্যস্থানে। অনেকটা পথ বাকি আছে এখনো। ধন্যবাদ, আবার আসবেন বান্দরবান নীলগিরি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।